আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত শ্রোতাবৃন্দ এবং আমার প্রিয় প্রতিপক্ষ দল, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় শিশুর প্রাথমিক শিক্ষা অর্জনে পরিবারের ভূমিকা মুখ্য। আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি শিশুর প্রাথমিক শিক্ষার মূল ভিত্তি হলো তার পরিবার। পরিবার ছাড়া শিক্ষা গাছের শিকড়বিহীন ডালপালা মাত্র। আমার দলের প্রথম বক্তা আজকের বিতর্কের বিষয় ভূমিকা ও মৌলিক যুক্তিগুলো তুলে ধরেছেন। আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে আমার দলের পক্ষে তথ্য, ডাটা ও উদাহরণ উপস্থাপন করব। প্রথমত, আমেরিকান এডুকেশনাল রিসার্চ অ্যাসোসিয়েশন 2018 সালে একটি জরিপে দেখিয়েছেন, যেসব শিশুদের বাবা মা পড়াশোনায় সক্রিয়ভাবে অংশ নেয়, তাদের একাডেমিক সাফল্য অন্যদের তুলনায় 30% বেশি ভালো হয়। দ্বিতীয়ত, হার্ভার্ড ইউনিভার্সিটি একটি স্টাডি বলেছে, শিশুর চরিত্রের 70% গড়ে ওঠে বিদ্যালয়ে যাওয়ার আগে। তাহলে বিদ্যালয়ে যাওয়ার আগে শিশুর চরিত্র কোথা থেকে গড়ে ওঠে? আশা করি তা বলে যাবেন আমার প্রতিপক্ষের বন্ধুরা। তৃতীয়ত, ইউনিসেফ 2021 সালে একটি জরিপে বলছে, সাপোর্টিভ পরিবারে বেড়ে ওঠা শিশুদের শেখার ক্ষমতা প্রায় দ্বিগুণ। অর্থাৎ পরিবার শুধু শিক্ষা শুরু করে না, শেখার গতি ও মানও নির্ধারণ করে। তাহলে শিশুর প্রাথমিক শিক্ষা অর্জনে পরিবারের ভূমিকা কেন মুখ্য হবে না? তা আমাদের বোধগম্য নয়, সম্মানিত বিচারক মণ্ডলী। এবার আসি উদাহরণে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শৈশবে পারিবারিক পরিবেশে প্রথম শিক্ষা পেয়েছিলেন। মাদার তেরেসা মানব সেবার প্রেরণা পেয়েছিলেন এই পরিবার থেকে। আব্রাহাম লিঙ্কন কৃতজ্ঞ চিত্তে স্বীকার করেছিলেন, তার সাফল্যের জন্য তিনি সম্পূর্ণ ঋণী তার মা ও পরিবারের কাছে। বলতে হয় শান্তিতে নোবেল বিজয়ী মালালা ইউসুফজাইয়ের কথা। পাকিস্তানের সোয়াত উপত্যকায় যখন তালেবানরা মেয়েদের স্কুল বন্ধ করে দেয়, তখন তার বাবা জিয়াউদ্দিন ইউসুফজাই এবং তার পরিবার এগিয়ে নিয়ে গিয়েছিলেন মেয়ের পড়ালেখা। আজকের নোবেল বিজয়ী মালালা ইউসুফজাইয়ের জীবনের সবচেয়ে অবদান তার পরিবারের। সম্মানিত বিচারক মণ্ডলী, বর্তমানে পারিবারিক শিক্ষার অভাবে সমাজে বিশৃঙ্খলা, কিশোর গ্যাং ইত্যাদি বেড়ে চলছে। আপনাদের মনে করে দিতে চাই বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের কথা। আবরার ফাহাদকে যারা হত্যা করেছে তাদের বিদ্যালয়ের শিক্ষা ছিল, কিন্তু পারিবারিক শিক্ষা ছিল না। সম্মানিত বিচারক মণ্ডলী, বর্তমানে অনেক কিশোর কিশোরী টিকটক, ফেসবুক ইত্যাদিতে অশোভন কন্টেন্ট তৈরি করছে, তাকে নাচানাচি, বিপজ্জনক স্টান্ট করছে। ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে কিশোর গ্যাং সংস্কৃতি বাড়ছে। এরা মারামারি, চাঁদাবাজি, এমনকি খুন পর্যন্ত করছে। পত্রিকার পাতা খুললে এরকম ভুরি ভুরি খবর আমরা দেখতে পাই। আর এর সকল পিছনের ঘটনা হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব। সম্মানিত বিচার মণ্ডলী, এসব শিশু কিশোরদের সকলে বিদ্যালয়ে পড়ুয়া, তাহলে বিদ্যালয়ে কেন তাদের সঠিক শিক্ষা দিতে পারছে না? কারণ একটাই, একটি শিশু পরিবার থেকে যে শিক্ষা পায় তা বিদ্যালয় কখনোই দিতে পারে না। ধন্যবাদ বিজ্ঞ বিচার মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।